প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি নোয়াখালী শহীদ বুলু স্টেডিয়াম। আমরা আপনাদেরকে আজকে দেখাচ্ছি, এটি হচ্ছে নোয়াখালী শহীদ বুলু স্টেডিয়াম। এটি নোয়াখালীর প্রাণকেন্দ্রে অবস্থিত। এটি হচ্ছে আপনার নোয়াখালী মাইজদী সদরে অবস্থিত। এটি হচ্ছে মাইজদী হাইওয়ে রোড। হাইওয়ে রোডের একেবারে পাশে নোয়াখালী শহীদ বুলু স্টেডিয়ামটি অবস্থিত। আমরা আপনাদেরকে আজকে শহীদ বুলু স্টেডিয়াম সম্পর্কে অবহিত করব। বর্তমান শহীদ বুলু স্টেডিয়ামের অবস্থা এবং এটার নির্মাণকাল, ভিত্তিপ্রস্তরকাল এখন, এবং এখানে যারা প্রশিক্ষণার্থী আছে, প্রশিক্ষক আছে, তারা এখানে প্রশিক্ষণ নেওয়ার জন্য আসে দূর দূরান্ত থেকে। এই যে একজন ক্রিকেট প্লেয়ার ঢুকতেছে এবং বিভিন্ন যে ফুটবল প্লেয়াররা আছে ওরা ঢুকতেছে। আমি এখন শহীদ বুলু স্টেডিয়ামের ভিতরে ঢুকতেছি। আপনারা যারা শহীদ বুলু স্টেডিয়াম সম্পর্কে, অতীত সম্পর্কে অবগত ছিলেন না, আমরা আপনাদেরকে অবশ্যই এটা সম্পর্কে অবহিত করতে চাচ্ছি। নোয়াখালী শহীদ বুলু স্টেডিয়াম সম্পর্কে বলতে গেলে আপনাদেরকে আজকে ভিত্তিপ্রস্তরটা দেখাচ্ছি। এটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শহীদ বুলু স্টেডিয়াম প্যাভিলিয়ন ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন জনাব মোহাম্মদ শাহজাহান, মাননীয় সংসদ সদস্য, নোয়াখালী। তারিখ 28শে অক্টোবর 1994, আপনার হচ্ছে 12ই কার্তিক 1401 সাল এই নোয়াখালী শহীদ বুলু স্টেডিয়ামটি স্থাপিত হয়েছিল 1994 সালে। আমরা এখন আপনাদেরকে অন্যান্য যে ইয়েগুলো আছে, এটি হচ্ছে আপনার সামনের যে দোতলার অংশ, দোতলার সিঁড়ি, এটি হচ্ছে উপরের প্যাভিলিয়নের অংশ, এটি হচ্ছে ভিতরের অংশ। আমি আস্তে আস্তে এখন শহীদ বুলু স্টেডিয়ামের ভিতরের দিকে যাচ্ছি। আমরা চাচ্ছি অদূর ভবিষ্যতে এই স্টেডিয়ামটিকে একটি আন্তর্জাতিক মান স্টেডিয়াম হিসাবে আনার জন্য। বর্তমানে এই স্টেডিয়ামটি আপনার 25 বছরের জন্য বাফুফে বরাদ্দ করছেন। এখন আমরা স্টেডিয়ামের ভিতরে যাচ্ছি। স্টেডিয়ামটা অত্যন্ত সুন্দর, দেখতে মোটামুটি মজা লাগে, ভালো লাগে দেখতে। এটির যদি অদূর ভবিষ্যতে যদি এই স্টেডিয়ামটা যদি আপনারা আন্তর্জাতিকভাবে করতে চান, তাহলে স্টেডিয়ামের চারদিকে গ্যালারিগুলো দেখতেছেন। মাঠে আপনার বিভিন্ন মানুষদেরকে আপনারা দেখতেছি, এখানে দর্শকরা আসতেছে, দর্শকরা খেলা দেখতেছে। আমরা এখন মাঠের ভিতরে নামতেছি। এটি মাঠের ভিতরের অংশ। এখানে দেখেন আপনার অনেকে আপনার ক্রিকেটের জন্য কোচিং করতেছে। আর এদিকে হচ্ছে আপনার ফুটবল, ফুটবলটা আপনার এখানে কোচিং চলতেছে। আমরা চাচ্ছি অদূর ভবিষ্যতে নোয়াখালী শহীদ বুলু স্টেডিয়ামকে আন্তর্জাতিক স্টেডিয়াম হিসাবে ঘোষণা করার জন্য। এর চারপাশে যে জায়গা আছে, আপনি যদি স্টেডিয়ামের উত্তরাংশে বলেন কিংবা পূর্বাংশ বলেন কিংবা দক্ষিণাংশে বলেন, এখানে প্রচুর পরিমাণে জায়গা রয়েছে। অদূর ভবিষ্যতে একটি স্টেডিয়ামকে আন্তর্জাতিক করার জন্য যে পরিমাণ জায়গা দরকার, সেই পরিমাণ জায়গা নোয়াখালী শহীদ বুলু স্টেডিয়ামে রয়েছে। বর্তমানে এই স্টেডিয়ামটি হ্যাঁ, 25 বছরের জন্য বাফুফে এটারে বরাদ্দ করছে। তো আমরা চাচ্ছি আগামী বিপিএল লিগে যেন বাংলাদেশ ফুটবলের যতগুলো খেলা আছে ততগুলো খেলা এবং জাতীয় লিগের খেলাগুলো এখানে যেন দেওয়া হয় এবং এতে করে আপনার আঞ্চলিক খেলাধুলার পরিমাণ বাড়বে। তারপরে অনেক লোকগুলো এখানে আরও উদ্বুদ্ধ হবে এবং নোয়াখালীর যে ক্রিকেট প্রেমীরা আছে কিংবা ফুটবল প্রেমীরা আছে, এরা অদূর ভবিষ্যতে যেন আপনার স্টেডিয়ামমুখী হয় এবং খেলারমুখী হয়। এবং আমাদের এই জেলাটা ক্রীড়ার দিক দিয়ে অত্যন্ত পিছনে আছে, তাই আমরা চাচ্ছি ভবিষ্যতে নোয়াখালী স্টেডিয়ামকে অত্যন্ত আরও আন্তর্জাতিক মানে করার জন্য, সুন্দর করার জন্য, স্বাবলম্বী করার জন্য। আমি বর্তমান বাফুফে ফেডারেশন কাছে আমার একটা অনুরোধ হলো, একটা স্টেডিয়ামকে আন্তর্জাতিক মানে ঘোষণা করার জন্য সবচেয়ে যে দিকটা সেদিকটা হচ্ছে একটা স্টেডিয়াম হচ্ছে যোগাযোগ ব্যবস্থা, অর্থাৎ হাইওয়ে রোড থেকে স্টেডিয়ামটি যত কাছে হবে তত একটা স্টেডিয়ামকে আন্তর্জাতিক ঘোষণা করার জন্য ততই কর্তৃপক্ষের জন্য খুব একটা সুবিধা হয়। তাই বাংলাদেশ ফুটবল ফেডারেশন যদি ইচ্ছে করে নোয়াখালী স্টেডিয়ামকে আন্তর্জাতিক স্টেডিয়াম হিসাবে ঘোষণা করার জন্য, এই যেহেতু এটি একটা হাইওয়ে সড়ক, আপনারা দেখতেছেন হাইওয়ে সড়কে অনেকগুলো গাড়ি চলতেছে। এখন এখানে যোগাযোগ ব্যবস্থার জন্য বা বিদেশি খেলোয়াড়রা আসা যাওয়ার জন্য যে গাড়িগুলো মুভ করবে, মুভ করার জন্য এখানে সেই পরিমাণ জায়গা রয়েছে। তাই আমরাও চাচ্ছি অদূর ভবিষ্যতে এই স্টেডিয়ামকে অবশ্যই যেন আন্তর্জাতিক মানে ঘোষণা করা হয়। আন্তর্জাতিক মানে যদি ঘোষণা করা হয় তাহলে আমাদের জন্য অত্যন্ত বেটার হবে, অত্যন্ত সুন্দর হবে। আমরাও চাচ্ছি নোয়াখালী স্টেডিয়ামকে যেন আন্তর্জাতিক মানে ঘোষণা করা হয়। এটি যদি ঘোষণা করা হয় তাহলে নোয়াখালী ফেনী, নোয়াখালী লক্ষ্মীপুর, নোয়াখালী হাতিয়া কিংবা নোয়াখালী লক্ষ্মীপুর এই অঞ্চলে যতগুলো প্লেয়ার আছে, যতগুলো ইয়ে আছে, ক্রিকেট প্লেয়ার আছে, ফুটবল প্লেয়ার আছে, এরা এখানে আসি আপনার কোচিং করতে পারবে, এখানে এরা আসে আপনার প্রশিক্ষণ করতে পারবে। তাই সকল ভিউদেরকে আমি আজকের জন্য ধন্যবাদ জানাই। এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।